নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন এটা আমার সেকেন্ড চ্যানেল, দ্বিতীয় চ্যানেল, মেন চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়। ওখানে প্রত্যেক দিনের রাশিফল এবং জ্যোতিষভিত্তিক অনেক রকম তথ্য থাকে। এটাই মান্থলি রাশিফলগুলো দিই। তো বন্ধুরা সাথে থাকতে হবে এবং এটাতেও দুটো মিলিয়ে প্রত্যেক দিনই ভিডিও আছে, তো সাথে থাকুন। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। বন্ধুরা, এটা ফেব্রুয়ারি মাসে সরি বৃষরাশির ভিডিও এবং জুলাই মাসের রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন বৃষরাশির মানুষ বা জাতক জাতিকা, জুলাই মাস আপনাকে আপনাদেরকে কি রেজাল্ট, কি ফল দেবে, এই ভিডিওতে আমি পূর্বাভাসটা আলোচনাটা করার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আপনি বৃষর মানুষ হলে জুলাই মাস কোন দিক থেকে কি কেমন রেজাল্ট পাবেন, অবশ্যই বড় সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা করে নেবেন, কারণ এটা জাস্ট চলার পথের একটা বন্ধু বা গাইডলাইন হতে পারে। দেখুন বন্ধুরা, বৃষরাশির শুরু করছি, তাহলে আলোচনাটা শুরু করা যাক। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আমি যেটা মনে করব, শরীরের অনেকাংশে উন্নতি ঘটবে। শরীর বা স্বাস্থ্য বেসিক নিডস কি, আমার হেলথটা যেন ভালো থাকে, তবে তো চাকরি, ব্যবসা, পয়সা সব, কিন্তু আমি ভালো থাকতে হবে। এক্ষেত্রে আমার শরীর ভালো থাকবে। আপনি যদি অসুস্থও হন, শারীরিকভাবে কোনো সমস্যা থেকে থাকে, কোনো ট্রিটমেন্ট চলছে, এরকম ব্যাপার চললেও এক্সপেক্টেড হেলথ কিন্তু ভালোর দিকে যাচ্ছে, ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা, গর্ভকালীন স্থিতি, এই ব্যাপারগুলো চলছে, তাদের ক্ষেত্রেও না আমার মনে হয় শরীর বা স্বাস্থ্য কিন্তু অনেকটা অনেকটা ভালো থাকার কথা বা ভালো থাকার ব্যাপার বলছে। তো এটা ভালোর দিকে যাচ্ছে। যারা মেডিকেলি ট্রাই করছেন শরীর মানে প্রেগনেন্সি নেওয়ার বা এগুলো ভালোর দিকে যাচ্ছে। বন্ধুরা, কোনোভাবে মায়ের শরীরটা একটু ভোগাতে পারে, পার্টনারের শরীর কিছু ক্ষেত্রে ভোগান্তি আসতে পারে। তো মা এবং পার্টনার এই হেলথগুলো, এনাদের হেলথগুলো একটু লক্ষ্য রাখতে হবে। বাচ্চাগুলো ঠিক আছে, এবং এটাও বলতে পারি সন্তান সুখ ঠিকঠাক, বদমাইশি করতে পারে, কিন্তু মেজর কোনো ক্রাইসিস অসুবিধা হওয়ার কথা নয় বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। প্রবলেম কিন্তু দেবে ট্যুর অ্যান্ড ট্রাভেল। আপনি বৃষ, বড় বড় যদি ট্যুর থাকে, যে কোনো রকম ট্যুর, ধরুন আপনি চাকরি সূত্রে কোনো ট্যুরে যাচ্ছেন, সব মিলিয়ে এই ট্রাভেলটা একটু দেখে করবেন। কোনো রকম প্রবলেম, ফ্লাইট মিস করা হতে পারে, ট্রেন মিস করা হতে পারে, কোনো না কোনো একটা ভোগান্তি বা ভোগান্তির জায়গা কিন্তু এসে যেতে পারে। সো এটা একটু নজর রাখবেন আপনি বৃষর মানুষ বা জাতক জাতিকা হলে। তো দেখুন, ট্রাভেল একটু ডিস্টার্ব করছে, আপনার হেলথ অবশ্যই ইমপ্রুভ করবে, মায়ের হেলথ খেয়াল রাখবেন। ফাইন্যান্সিয়াল ফ্লো কিন্তু বাড়ারই দিকে দেখাচ্ছে। যে যত বড় অর্থ কষ্টতেই থাকুন, আমার মনে হয় বৃষ এ মাসে অর্থনৈতিক দিক দিয়ে অনেক বেশি স্থিতিশীল রেজাল্ট পাবে, অনেকটা পজিটিভ রেজাল্ট পাবে এবং যার যেখানে যেরকম অর্থনৈতিক চাপ রয়েছে ক্লিয়ার হবে। কিন্তু পরিবারের কারণে, কোনো লাক্সারির কারণে, কোনো না কোনোভাবে কোনো লোন শোধ করা ব্যয় থাকছে, কিন্তু ক্যাশ ফ্লোটা ম্যানেজেবল, পাউন্ড টাকা আদায় হতে পারে। হ্যাঁ, এবার ধরুন কোনো একটা লোন নিয়েছেন, সেটা শোধ করবেন, ইএমআই কাটছেন, সেগুলো তো ব্যাপার, কিন্তু ফ্লো থাকবে, পয়সার ফ্লোটা থাকবে। দেখুন, মাস শুরু হয়েছে চতুর্থ এবং দশমের ওপর একটা কালসর্পের পরিস্থিতি নিয়ে। তো চাকরির জায়গাটা কি হবে, কেমন হবে, কেমন যাবে একটু দেখি। চাকরি বা বিজনেসগুলো কেমন হতে পারে সেটা একটু দেখে নিই, চলুন। দেখুন, এই মুহূর্তে বৃষরাশির কর্মক্ষেত্রের গ্রোথ কিন্তু আস্তে আস্তে আসছে। সব দুটো ইম্পর্টেন্ট পার্ট, এক হচ্ছে যাদের চাকরি পরিবর্তন এবং যারা পরিবর্তন করতে চাইছেন, নতুন চাকরি ট্রাই নিচ্ছেন, এনাদের ক্ষেত্রে ফলাফল যথেষ্ট যথেষ্ট স্থিতিশীলতার দিকে এগোচ্ছে, এটা এক নম্বর কথা। এবং যারা বেকার হয়ে গেছিলেন, ফ্রেশার্স ছিলেন, দুটো ক্ষেত্রেই কিন্তু রেজাল্ট খুব ভালোর দিকে যেতে পারে বৃষর জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে। তো চাকরি পাওয়ার সম্ভাবনাটা যথেষ্ট ভালো, অনেকটা ভালো, অনেকটা পজিটিভ বলতে পারি, বলবো আপনি বৃষর জাতক বা জাতিকা হলে। চাকরি ক্ষেত্রে ধরুন আমি একটা জায়গায় চাকরি করছি, প্রচুর শত্রুতা, প্রচুর চাপ, এগুলো চলছিল, উঠতে বসতে অপমানিত হচ্ছিলেন। অনেকে আছেন যে মালিক উঠতে বসতে কথা শোনায়, ম্যানেজার পেছনে লেগে গেছে, এই প্রবলেমগুলোও কিন্তু বৃষর ক্ষেত্রে ক্লিয়ার হচ্ছে এ মাসে। একটু একটু ওজন দেখান, একটু শক্ত সামর্থ্য হয়ে পরিস্থিতিগুলোকে হ্যান্ডেল করুন। এক্সপেক্টেড বন্ধুরা যে চাকরি, চাকরি ক্ষেত্র, চাকরি করা অনেকটা অনেকটা শুভর দিকে যাবে। এবং ধরুন যাদের target base job, target oriented job, তারাও কিন্তু যথেষ্ট ভালো বা পজিটিভ রেজাল্ট পাবে। তো এটা প্লাস পয়েন্ট। কিন্তু চাকরি সূত্রে দূর ভ্রমণ, দূর যাত্রা দেখে অবাঞ্ছিত ঝামেলা, অবাঞ্ছিত শত্রুতা ক্লিয়ার হতে পারে, পজিটিভ পয়েন্ট। কিছু ভালো কন্ট্যাক্টস বিল্ড হতে পারে, পারার জায়গা রয়েছে। কিন্তু বন্ধুরা, যেটা ভয়ের জায়গা, দেখুন বিজনেস ফ্লোটা ভালো হচ্ছে, মোটামুটি ফ্লোটা ভালো হচ্ছে বা ভালোর দিকে যাচ্ছে, কিন্তু বিজনেসে একটা দুটো up to the mark result, expected একটা স্যাটিসফ্যাকশান যে বিজনেস করা, ক্যাশ ফ্লোটা যেটা, এটা একটু চাপের। প্রফেশনাল জেলাসিটা ভালো রকমভাবে বাড়ছে, পার্টনারশিপ বিজনেসে একটু শত্রুতা থাকছে, কিন্তু কাস্টমার ফ্লো ভালো, প্রোডাক্ট সেলিং মোটামুটি চলবে এবং কাস্টমারের সঙ্গে আদান প্রদান, সম্পর্কগত দিকগুলো অবশ্যই পজিটিভ দিকে যাচ্ছে। তাহলে শত্রুতার জায়গাটা একটু খেয়াল রাখবেন কিন্তু, এবং একটু দেখে মানে কাস্টমারগুলোকে হ্যান্ডেল করবেন ঠিকঠাক, নাহলে কাটতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি জিস্ট। চাকরি কিন্তু স্টেবল, দায়িত্ব পাবেন, বিজনেসেও কাস্টমারদের ফেথ থাকছে, এই হচ্ছে মোটামুটি জায়গা। কিন্তু সবচেয়ে বড় চাপের যেটা জায়গা না, প্রেম ভালো হতে পারে, প্রেমিক প্রেমিকা প্রেমজ সম্পর্ক ভালো, কারোর প্রেমেও পড়েছেন, পড়তে পারেন, অসুবিধা নেই। কিন্তু চাপের যেটা বা প্রবলেমের যেটা জায়গা বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে, এক, ফোর্থ হাউসে মঙ্গল কেতু, মঙ্গল সপ্তমপতি ফোর্থ হাউসে কেতুযুক্ত হয়ে বসে থাকা, মাঙ্গলিকের একটা প্রভাব, এটা দাম্পত্য জীবনের ওপর বেশ ভালো রকমভাবে এফেক্ট দেবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, বিশেষত পরিবার পরিজন, পারিবারিক যে রিলেশনশিপগুলো, এটা কিন্তু ভালো রকমভাবে ট্রেস দিচ্ছে, কষ্ট দিয়ে যাবে আপনি ভীষণ মানুষ হলে। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা এগোনো যায়, এগোতে পারেন। দাম্পত্য জীবন সাবধান, দেখুন, বুঝুন, বুঝে চলুন। পারিবারিক জীবন, জ্ঞাতি, জ্ঞাতির সাথে সম্পর্ক, রিলেটিভস, ইনলস, এই জায়গাগুলো কিন্তু একটু দেখতে হবে। এবং আপনি হাউসওয়াইফ হলেও ইনলস দেখতে হচ্ছে, তাদের সাথে সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো। এবং আমি বলবো দাম্পত্য জীবন, সেটা মেন্টাল, ফিজিক্যাল, বোথ সাইডে একটা চাপ কিন্তু থেকে যাচ্ছে। সো সামগ্রিকভাবে বন্ধুরা এই জায়গা বা এদিকটা লক্ষ্য রাখবেন। বিয়ের কথাবার্তা এগোনো যায়, প্রেমটাও বিয়েতে কনভার্ট করার কথা ভাবছেন, করতে পারেন। বিয়ে রিলেটেড ব্যাপারগুলো পজিটিভ হচ্ছে, বাট ফ্যামিলি লাইফ এটা চোখের জল ফেলে দিতে পারে, কষ্ট দুঃখ চলতে পারে। আর একটা সমস্যার জায়গা, সেটা হচ্ছে লিগাল ইস্যুস। যাদের যে কোনো রকম পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি, আইনি জটিলতা এগুলো রয়েছে, তারা কিন্তু সাবধান। যে কোনো রকম ভোগান্তি, টাকা নষ্ট হওয়া এবং দুর্ভোগ, ছোটাছুটি, অপমানিত হওয়া কিছু ক্ষেত্রে, মানসিক চাপ থাকে না যে আমার ফ্যামিলিতে কোনো দিন কেস হয়নি, কোর্ট কাছারি হয়নি, থানায় যেতে হয়নি, অনেকে বলেন, এই চাপটা কিন্তু একটু থাকছে, লক্ষ্য রাখবেন। সন্তান সুখ ভালো, সন্তানের সাথে বন্ডিং ভালো, গুরুজনদের সাপোর্ট মোটামুটি পাচ্ছেন, একটু দেখে অসুবিধা একটু থাকছে, লিগাল ইস্যুস ভোগাচ্ছে। যেটা ব্যাপার ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, ভাড়া রিলেটেড ব্যাপার যারা রয়েছে, যে আমি কারোর বাড়িতে ভাড়া রয়েছি, কেউ আমার জায়গায় ভাড়া রয়েছেন, ভাড়া বা ভাড়া টিয়া রিলেটেড ব্যাপার স্যাপারগুলো মোটামুটি পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে দেখুন বন্ধুরা, আমি কোন কোন দিকগুলো টাচ করলাম। বন্ধুত্ব কিছু লিমিটেড চুজ করে দুজন তিনজন যারা খুব ক্লোজ, এটা বাদ দিয়ে বাদবাকি জায়গা কিন্তু চাপ আছে। শরীর, পয়সা, ব্যবসা, চাকরি, ভ্রমণ, বিজনেস, দাম্পত্য, পরিবার, ভাই বোন, জ্ঞাতি, বন্ধুত্ব, আমি মোটামুটি সবকটা দিককেই দেখুন টাচ করতে করতে এলাম, জিনিসগুলোকে টাচ করতে করতে এলাম। আমি এডুকেশানটাকে লাস্টে রাখি, কারণ এডুকেশানটা তো বুনিয়াদ, এটাকে একটু ভালোভাবে গুছিয়ে বলার চেষ্টা করি। দেখুন, চতুর্থ ভাব থেকে বেসিক বা প্রাইমারি এডুকেশানটা বিচার করা হয়। ফোর্থ হাউসটা ড্যামেজ রয়েছে, নবমপতি একাদশে বসে থাকা, অষ্টমপতি রবিযুক্ত হয়ে দ্বিতীয়ায় বসে থাকা এবং অষ্টমকে সরাসরি দৃষ্টি, এই মুহূর্তে প্রাইমারি লেভেল ভোগাবে বৃষরাশির ক্ষেত্রে। আপ টু HS আমি বাদ দিচ্ছি, 1 2 3-র বাচ্চাগুলোকে ছেড়ে দিন, বাদ দিয়ে দিন, ওরা ওদের মতো আছে, বাড়ছে, ছোট বড় যা ঠিক আছে। এই এইচএস লেভেল পর্যন্ত যে পড়াশোনা, ফোর্থ হাউস ড্যামেজ রয়েছে, বুঝবেন সব কিছু, জ্ঞান ঠিকঠাক রয়েছে, কাজে লাগাচ্ছেন না, পড়াশোনা হচ্ছে না, কিছু ক্ষেত্রে টিচারদের সাপোর্ট কম হচ্ছে, পড়াশোনা আমি টিচারদের দোষ দেবো না, আমি বলবো আমি নিতে পারছি না, তো এটা ব্যাপার। গ্র্যাজুয়েশন, মাস্টার্স ভালোর দিকে যাবে, পড়াশোনা বোঝা, পড়াশোনায় সাফল্য, প্রজেক্ট কমপ্লিট করা যথেষ্ট ভালো। পিএইচডি রিসার্চ ওয়ার্ক, যারা পিএইচডিতে রয়েছেন বা রিসার্চার বা রিসার্চ স্কলার, এই যে জায়গাগুলো, এটা খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। কিছু ক্ষেত্রে গাইডদের থেকে একটু একটু অসুবিধা হতে পারে। উচ্চশিক্ষাতেও কালিগদের, মানে ধরুন মাস্টার্স বা এই লেভেলের বন্ধুত্ব বা এগুলো থেকে একটু সমস্যা হতে পারে, কিন্তু ওগুলো ম্যানেজ করে নিতে পারবেন। উচ্চশিক্ষা এবং একদম উঁচু লেভেলের শিক্ষা খুব ভালো হতে পারে। আর বন্ধুরা, আপনি যখন বৃষর মানুষ বা আপনি যখন বৃষর জাতক জাতিকা, যারা ম্যানেজমেন্ট, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, যারা টেকনিক্যাল, ল, কমার্স ওরিয়েন্টেড কোনো পড়াশোনা, এই যে কোনো টাইপের পড়াশোনা ভালো রেজাল্ট দিতে পারে। কনসেন্ট্রেশন একটু প্রবলেম থেকে যাচ্ছে, ওটা ম্যানেজেবল, প্রাইমারি লেভেলটাকে দেখে শুনে চলুন। বাস এই হচ্ছে মোটামুটি একটা জিনিস। জুলাই মাসে বৃষরাশি মেষ কোন দিক থেকে কোন দিকে রেজাল্ট পাবেন, একটা ধাপগুলোকে আলোচনা করা। আশা করবো ভিডিওটা কাজে লাগবে। তিনটে নক্ষত্র পার করে বৃষরাশি, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা সুযোগের সদ্ব্যবহার করতে হবে, কাজে লাগবে। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকারা এই সময় এই মাসে বহু লোক মাথায় উঠে নাচতে পারে, বড্ড বেশি আবদার, সুযোগ সুবিধা নেওয়া, আপনাকে ইউজ করা, লক্ষ্য রাখবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা প্রভূত পরিমাণ অবাঞ্ছিত ঝুট ঝামেলা, অনেক কিছু এদিক ওদিকের ব্যাপার, ফালতু খুচরো প্রবলেম বা অমূলক অশান্তিগুলো কিন্তু তৈরি হবে, দেখবেন। এটাই মোটামুটি একটা জিস্ট। আশা করবো 5 থেকে 10% ভিডিওটা চলতে গিয়ে কাজে লাগবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আপনি বা আপনারা শান্তিতে থাকুন। নমস্কার।